Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, Gopal Sonar Rannaghar চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের রেসিপিটিও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করছি এটি কিন্তু শীতের মরশুমের একটি বিখ্যাত সবজি। তবে শীতের মরশুম প্রায় যায় যায়, এইভাবে যদি তৈরি করো বাচ্চা থেকে বড় বাড়ির প্রত্যেকেই কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে যাবে এবং খুবই প্রশংসা করবে। তো আজকে আমি তৈরি করছি অনুষ্ঠান বাড়ির মতো পালং শাকের ঘ্যাট, কিন্তু খুবই সামান্য উপকরণ দিয়ে ঘরোয়াভাবে তৈরি করব, যার স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে এবং দুপুরের বাঙালি পাতের একটি দারুণ স্বাদের পদ। তো চলো, আশা করছি খুব ভালো লাগবে। কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক, দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা, পালং শাকের ঘ্যাট তৈরি করার জন্য সবার প্রথমে দেখো এখানটায় আমি বেশ কিছুটা পরিমাণ পালং শাক নিয়ে নিয়েছি। তবে তোমরা চাইলে কিন্তু শীষ পালনেরও ব্যবহার করতে পারো, আমি শীষ পালনের ব্যবহার করছি না। তো পালং শাকগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে বানিয়ে নেব এবং সেই সঙ্গে আরও একবার ধুয়ে নেব। অবশ্যই বন্ধুরা, শাক কিন্তু দুবার করে ধুয়ে নিলে শাকটা খুব ভালোভাবে পরিষ্কার হয় এবং রান্না করলেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, এদিকে পালং শাকের ঘ্যাট তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচ রকমের সবজি। তো দেখো এখানটায় আমি একটুখানি ফুলকপি নিয়ে নিয়েছি, তো খুব সুন্দরভাবে ফুলগুলো নিয়ে নিয়েছি, ছোট ছোট সাইজ করে বানিয়ে নিয়েছি। আর নিয়েছি অর্ধেক সাইজের সাদা বেগুন, সেই সাথে নিয়ে নিয়েছি আমি মিষ্টি কুমড়ো। অবশ্যই মিষ্টি কুমড়ো দিলে কিন্তু ঘ্যাটের স্বাদ ভালো হয়। আর নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে বানিয়ে নিয়েছি একটা আলু মাঝারি সাইজের, এবং সেই সাথে নিয়ে নিয়েছি আমি লম্বা লম্বা সিম, যে লম্বা সিম পাওয়া যায় সেই লম্বা সিম বেশ কিছুটা পরিমাণ লম্বা সিম বানিয়ে নিয়েছি। তবে তোমরা চাইলে তোমাদের পছন্দসই সবজি এখানটায় ব্যবহার করতে পারো। এছাড়া বন্ধুরা, আর যে উপকরণ লাগবে সেটি হচ্ছে টমেটো। তো এখানটায় আমি একটা টমেটোকে, পাকা টমেটো নিয়েছি, সেটাকে ডুমো ডুমো করে বানিয়ে নিয়েছি। তবে তোমরা চাইলে পেস্টও করে নিতে পারো। এছাড়া নিয়ে নিয়েছি বন্ধুরা এখানটায় বেশ কয়েকটা পরিমাণ কাঁচা লঙ্কা এবং কয়েক টুকরো আদা। তো লঙ্কার পরিমাণটা যে যেমন ঝাল খাও তার উপর ডিপেন্ড করে বাড়িয়ে অথবা কমিয়ে নেবে। এটাকেও পেস্ট মশলা হিসেবে তৈরি করব। এছাড়া বন্ধুরা আমি নিয়ে নিয়েছি এখানটায় নারকেল কোড়া। যে কোনো ঘ্যাটে কিন্তু বন্ধুরা নারকেল কোড়া দিলে ভীষণ ভালো লাগে। তো দেখো এখানটায় নারকেল কোড়াটাকে আমি অর্ধেক পেস্ট করব, অর্ধেক এইভাবে রেখে দেবো। এবং সবশেষে বন্ধুরা এখানটায় নিয়ে নিয়েছি দেখো আমি বেশ কিছুটা পরিমাণ কাজু, কিশমিশ, চীনা বাদাম আর গোটা গরম মশলা এবং গোটা জিরে। তো এটাকে আমি মশলার পেস্ট তৈরি করে নেব। আর সবথেকে গুরুত্বপূর্ণ একটা যে উপকরণ সেটি হচ্ছে বড়ি। তো দেখো বন্ধুরা এখানটা আমি বেশ কিছুটা পরিমাণ মাসকলাইয়ের ডালের বড়ি নিয়ে নিয়েছি, এতে করে কিন্তু ঘ্যাটের স্বাদটা ভীষণ ভালো হয়। বন্ধুরা, পালং শাকের ঘ্যাট তৈরি করার জন্য সবার প্রথমে দেখো এখানটা একটা কড়াই বসিয়ে দিয়েছি। তবে আমি ননস্টিকের কড়াইয়ের ব্যবহার করছি, তোমরা চাইলে নর্মাল যে কোনো কড়াইয়ের ব্যবহার করতে পারো। আর বন্ধুরা দেখো এখানটায় কড়াইটা বেশ কিছুটা পরিমাণ গরম হয়ে গেছে। এইবার এখানটায় দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। তবে তেলের পরিমাণটা একটু বেশি দেবো, যেহেতু আমি সব সবজিগুলো ভেজে নেবো সেই জন্য একবারেই তেলটা দিয়ে নিচ্ছি। তো দেখো সবার প্রথমে বন্ধুরা আমি বড়িগুলোকে ভেজে তুলে নেব, হালকা লাল করে, হালকা ব্রাউন কালার আসলেই তুলে নেব।
অবশ্যই একটিবার এইভাবে তৈরি করবে, অসাধারণ একটা স্বাদ তৈরি হয় এবং বাচ্চা থেকে বড় যারা পালং শাক খেতে পছন্দ করে না এমনকি তারাও কিন্তু এই শাক খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এদিকে বড়িগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এইবার আমি তুলে নেব। তো বন্ধুরা বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে পরিমাণ তেল আছে এইবার আমি যে সবজিগুলোকে বানিয়ে রেখেছিলাম সেই সবজিগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলু। তো আলুটাকেও কিন্তু একটু হালকা ভালোভাবে ভেজে নিতে হবে। সমস্ত সবজি যদি বন্ধুরা আগে থেকে ভেজে নেওয়া হয় তবে কিন্তু ঘ্যাটের স্বাদটা ভীষণ ভালো হয়। তো বন্ধুরা আলুগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিয়েছি আমি এখানটায় এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো। এইবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব, এতে করে কিন্তু স্বাদটা খুব ভালো হয় এবং একটা অসাধারণ কালার হয়। যখন সবজিগুলো ভেজে তুলে নেব খুব কালারফুল দেখতে হবে। তো বন্ধুরা দেখো, এদিকে আলুগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এইবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা এদিকে আলুগুলো তো ভেজে তুলে নিয়েছি, এইবার সেই তেলে আমি দিয়ে দিলাম যে সিমগুলোকে বানিয়ে রেখেছিলাম সেই সিমগুলোকে, এবং সেই সঙ্গে বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি ফুলকপিটাকে। ফুলকপি এবং সিমটাকে একসঙ্গে আমি ভেজে তুলে নেব। তো বন্ধুরা এদিকে এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এইবার খুব ভালোভাবে সবজিগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, এদিকে সবজিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার এই পর্যায়ে এটাকে আমি তুলে নেব। তো বন্ধুরা দেখো, এদিকে তো আমি ফুলকপি এবং সিমটাকে তুলে নিয়েছি। এইবার যে তেল রয়েছে এটাই আমি দিয়ে দিচ্ছি বেগুন, এবং সেই সঙ্গে বন্ধুরা এখানটায় দিয়ে দেবো আমি যে কুমড়োগুলোকে বানিয়ে রেখেছিলাম মিষ্টি কুমড়ো, সেই কুমড়োটাও। তো দুটো সবজিকে একসাথে দিয়ে আমি হালকাভাবে যেভাবে বাকি সবজিগুলোকে ভেজে নিয়েছি সেম একইভাবে এই সবজিটাকেও ভেজে তুলে নেব। অবশ্যই বন্ধুরা অনুষ্ঠান বাড়ির মতো যদি রান্না করতে হয়, এই ঘ্যাটের স্বাদ আনতে হয়, তবে কিন্তু প্রত্যেকটা সবজিকে ভেজে আগে থেকে তুলে নিতে হবে, তবে কিন্তু স্বাদটা ভীষণ ভালো হবে এবং ঘরোয়াভাবেই তৈরি করবে, খুব বেশি একটা সময় লাগে না। তো দেখো সমস্ত সবজি দেওয়ার পর এক চিমটে হলুদ দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এদিকে বেগুন এবং কুমড়োটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এদিকে সমস্ত সবজি ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে পরিমাণ তেল রয়েছে তাতে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। তো ফোড়ন হিসেবে সবার প্রথমেই একটা শুকনো লঙ্কাকে আমি মাঝ বরাবর ফাটিয়ে দিয়েছি এবং সেই সঙ্গে দিয়ে দিচ্ছি তেজপাতা। তো বন্ধুরা এখানটায় আমি একটা তেজপাতার ব্যবহার করেছি। এবার সেই সাথে এখানটায় আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। যে কোনো ঘ্যাটে কিন্তু অবশ্যই পাঁচ ফোড়নটা খুব ভালোভাবে যায় এবং এতে করে স্বাদটা ভীষণ ভালো হয়। তো ফোড়নটাকে একটু এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব।
তো বন্ধুরা দেখো, এদিকে ফোড়নটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি যে টমেটোগুলোকে বানিয়ে রেখেছিলাম, তো সেই টমেটোটাকে অ্যাড করে দিয়েছি। এইবার টমেটোটা দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করব। এবং বন্ধুরা এখানটায় আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি। অবশ্যই একটুখানি নুন দিয়ে দিলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে, এতে করে মশলার টেক্সচারটা ভীষণ ভালো হবে। তো দেখো বেশ ভালোভাবে টমেটোটা নরম হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি যে কাঁচা লঙ্কা এবং আদার পেস্ট তৈরি করেছিলাম সেই কাঁচা লঙ্কা এবং আদার পেস্টের মধ্যে অ্যাড করে দিয়েছি। এইবার বন্ধুরা খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এদিকে মশলাটা কিন্তু বেশ ভালোভাবে তেল ছেড়ে আসছে। এইবার এই পর্যায়ে আমি যে কাজু কিশমিশ এবং বাদামের পেস্ট তৈরি করেছি সেই পেস্ট মশলাটাকে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এইবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে আর একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি এবং মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এইবার এই পর্যায়ে আমি অ্যাড করছি হলুদ গুঁড়ো। তো বন্ধুরা এখানটায় আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। অবশ্যই হলুদ গুঁড়োটা দিলে কিন্তু কালারফুল হয় এবং স্বাদটাও বেশ ভালো হয়, তবে অপছন্দ হলে তোমরা হলুদ গুঁড়োটাকে স্কিপ করতে পারো। দেখো হলুদ গুঁড়োটা দেওয়ার পরেও বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এইবার সেই সঙ্গে আমি অ্যাড করছি এখানটায় এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো এবং এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো। অবশ্যই মশলাটা যখন ভাজা হয় সেই পর্যায়ে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসে। তো এইবার এই দুটো উপকরণকে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এইবারে আমি যে নারকেল কোড়াটা রেডি করেছিলাম সেই নারকেল কোড়াটাকে আমি পেস্ট করে নিয়েছি কিছুটা পরিমাণে। তো দেখো এইবার আমি নারকেল কোড়াটা অ্যাড করে দিলাম। তবে তোমরা চাইলে নারকেলের দুধও ব্যবহার করতে পারো, তবে আমি কিন্তু এখানটায় ডিরেক্ট নারকেল কোড়াটাকে অ্যাড করেছি, এতে করে কিন্তু ভীষণ ভালো হয়। এইবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এদিকে মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে। এইবার এখানটা আমি হালকা এক ফোঁটা খানিক জল দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবারে বন্ধুরা যে সবজিগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে তুলে নিয়েছিলাম সেই ভেজে রাখা সবজিগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো সবজিগুলোকে দিয়ে দিয়েছি। এইবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি সবজিগুলোকে একটু ভেজে নেব এর সাথে। এতে করে মশলার ভেতরের যে স্বাদটা রয়েছে সেটা কিন্তু সবজির মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু আমি পালং শাকগুলোকে খুব ভালোভাবে বানিয়ে আবারও ধুয়ে নিয়েছি এবং একটা পাত্রে তুলে নিয়েছি। এবার এই শাকগুলোকে আমি অ্যাড করব। তো বন্ধুরা দেখো এদিকে তো আমি শাকটা অ্যাড করে দিয়েছি এবং দেখো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো এদিকে শাকটা তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম ওই ভেজে রাখা বড়িগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো সমস্ত সবজির সঙ্গে কিন্তু শাকটা খুব ভালোভাবে মিশে গেছে, কতটা দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা এইবার এখানটায় দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তবে জলের পরিমাণটা খুব বেশি একটা দেওয়া যাবে না, মাঝামাঝি পর্যায়ে জলটা দিতে হবে। যেহেতু আগে থেকে সমস্ত সবজিগুলোকে ভেজে তুলে নেওয়া হয়েছে সেই জন্য প্রত্যেকটা সবজি কিন্তু মিনিমাম ফিফটি পারসেন্ট মতো হয়ে গেছে কুক, সেই জন্য খুব বেশি একটা জল দেবো না, হালকা অল্প জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এখানটায় আমি দু কাপ পরিমাণ জল দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো বন্ধুরা দেখো এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। এবার দেখো শাকটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। প্রত্যেকটা জিনিস কিন্তু একদম নরম হয়ে গেছে সবজিগুলো, এবং বড়িও দেখো কতটা সুন্দরভাবে রস অ্যাবজর্ব করে নিয়েছে। এইবার বন্ধুরা সবশেষে এখানটা একটা সিক্রেট ভাজা মশলা ব্যবহার করছি। এই ভাজা মশলাটা দিলে কিন্তু ঘ্যাটের স্বাদটা ভীষণ ভালো হয়। তবে তোমরা যদি চাও যে শুক্তো অথবা ঘ্যাটে কী ধরনের ভাজা মশলা দেবো সেই রেসিপি চাইলে অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে, আমি তোমাদের জানিয়ে দেবো। এবং সবশেষে এখানটায় বন্ধুরা আরেকটি উপকরণই দিলাম, সেটা হচ্ছে ধনে পাতা কুচি। তো এতে করে কিন্তু ভীষণ ভালো একটা স্বাদ হয়। তো ফাইনালি দেখো বন্ধুরা এখানটায় কিন্তু আমার পালং শাকের ঘ্যাটটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে এসছে। দারুণ স্বাদের হয়, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু যারা পালং শাক খেতে অপছন্দ করে তারা কিন্তু খেতে শিখে যাবে, এবং যারা পছন্দ করে তারা কিন্তু প্রশংসা করবে খেয়ে। তো দেখো এবার খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো ফাইনালি রেডি হয়ে গেছে আজকে দারুণ স্বাদে নিরামিষ পালং শাকের ঘ্যাট। তো বন্ধুরা দেখো একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো ভীষণই ভালো লাগে, অবশ্যই নিরামিষ দিনে একটিবার হলেও ট্রাই করো এবং শীতের শেষে এরকম পালং শাকের ঘ্যাট অবশ্যই তৈরি করো, নাইলে কিন্তু আফসোস থেকে যাবে।
তো আজকে দুর্দান্ত স্বাদের এই পালং শাকের ঘ্যাটের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। এবং খুবই সিম্পল ঘরোয়াভাবে তৈরি করেছি, আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে কিন্তু একদম ভুলে যেও না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমার তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। নেক্সট কী ধরনের রেসিপি দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা, দেখা হবে আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। রাধে রাধে।